নমস্কার বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছেন Tanur Ranna Poribeshan. আশা করি চিকেনের ঝোল আপনারা অনেকবার বানিয়েছেন, কিন্তু আজ আমি আপনাদের সাথে যে পদ্ধতিতে শেয়ার করব সেইভাবে একবার বানিয়ে দেখবেন, এর টেস্টটা অসাধারণ লাগে। খুব সহজভাবে এই রেসিপিটি করে দেখাবো, সাথে থাকবে অনেক ছোট ছোট টিপস। তাহলে আজকে আমাদের রেসিপি আলু দিয়ে চিকেনের ঝোল। চলুন শুরু করা যাক। সবার প্রথম আমি এখানে একটি পাত্রের মধ্যে 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 2 থেকে 3 চামচ সরিষার তেল। এবার সব কিছুকে চিকেনের সাথে একবার ভালো করে মিশিয়ে নেব। এবার এই ম্যারিনেট করা চিকেনটাকে 15 থেকে 20 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এবার চিকেন কারিটা বানিয়ে নেওয়ার জন্য একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 200 থেকে 250 গ্রাম মতো আলু আগে কেটে রেখেছিলাম সেই আলুগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1/3 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। এই হলুদ আর নুনটা দিলে আলুর রঙটা খুব ভালো আসে আর নুনটাও আলুর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। আলুটা আমি একটু ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি, তাহলে আলুটা ভাজার সাথে সাথে একটু সেদ্ধও হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা খুলে আরও 3 মিনিট মতো আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন আলুটা পুরো লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় আলুগুলো তুলে নিতে হবে। আমি আলুগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি 50 মিলি মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনি দেওয়ার ফলে কালারটা খুব সুন্দর আসে। আর দিয়ে দিচ্ছি 2টি শুকনো লঙ্কা, 2 থেকে 3টি তেজপাতা, 2টি এলাচ, এলাচের মুখটা একটু ফাটিয়ে দেবেন, 3টি লবঙ্গ আর 1 টুকরো দারুচিনি। চিনিটা গুলে গিয়ে একটু লাল রঙের হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 120 গ্রাম মতো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একদম ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে একটু সময় দিয়ে ভেজে নিতে হবে। মিনিমাম 4 থেকে 5 মিনিট মতো ভাজলেই দেখবেন এরকম লাল লাল হয়ে গেছে পেঁয়াজটা। দেখুন আমাদের পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার চিকেন আর পেঁয়াজ খুব ভালো করে একসাথে ভেজে নেব। এই চিকেনটা এই সময় ভেজে নেওয়ার কারণ হলো এই তেলের মধ্যে চিকেনের ফ্লেভারটা খুব ভালো করে চলে আসবে আর চিকেনটা ছিবড়েও হবে না। এই টিপসটি ফলো করে একবার বানিয়ে দেখবেন, চিকেনটা এইভাবে ভেজে রান্না করলে এর স্বাদটা খুব ভালো আসে।
চিকেনটা প্রায় 4 থেকে 5 মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন চিকেনটা বেশ ভালো মতোই আমার ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। দিয়ে আদা রসুনটাকে একটু বেশ ভালো করে কষিয়ে নেব। এটা ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ লাল লঙ্কা গুঁড়ো আর 1 চা চামচ হলুদ গুঁড়ো। এখানে একটা ছোট্ট টিপস, হলুদটা আমরা এখানে রঙের জন্য দিলাম, আর এই তেলের মধ্যে হলুদটা দিলে এর রঙটা সব থেকে ভালো আসে। এবার এই চিকেনের মধ্যে আমি একটু দই ব্যবহার করব। তার জন্য 2 চা চামচ টক দইকে একটা পাত্রের মধ্যে নিয়ে আগে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দইটা সবসময় একটু ফেটিয়ে তারপরে ব্যবহার করবেন। দইটা না ফেটিয়ে ডাইরেক্ট দিয়ে দিলে এটা দানা দানা হয়ে যায়, তাই জন্য সবসময় দইটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে তারপরে ব্যবহার করবেন। যেহেতু আমি দই দিলাম তাই খুব বেশি টমেটো দেওয়ার দরকার নেই। আপনারা যদি দই ব্যবহার না করে থাকেন তাহলে 2টি টমেটো পেস্ট করে দিয়ে দিতে পারেন। আমি এখানে একটি বড় সাইজের টমেটোকে পেস্ট করে দিয়ে দিলাম। এবার টমেটোটাকে খুব ভালো করে কুক করে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ। আর আপনারা এই সময় একদমই জল ব্যবহার করবেন না। যতক্ষণ মশলাটা কষানো হচ্ছে সেই সময় আমি একটি পাত্রে একটু জল গরম করে নিচ্ছি। দেখুন টমেটোটা বেশ ভালো মতো কুক হয়ে গেছে, মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো। এখানে একটা ছোট্ট টিপস, আমি আপনাদেরকে আগেই জল ব্যবহার করতে বারণ করেছিলাম। জল না দেওয়ার ফলে চিকেনের মধ্যে যে একটা ময়শ্চার থাকে তাতেই এটা কষানো হয়েছে, এর ফলে এর স্বাদটা অনেকটা বেড়ে যাবে। আলুটাও 1 থেকে 2 মিনিট মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জলের পরিমাণটা আপনারা কতটা গ্রেভি রাখতে চান সেই অনুপাতে দেবেন। এবার এর মধ্যে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ফাইনালি একবার ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। 5 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি। এর মধ্যে আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আমি এটুকু আপনাদের আশ্বাস দিয়ে বলতে পারি এর টেস্টটা আপনাদের দারুণ সুন্দর লাগবে।
তৈরি হয়ে গেল আমাদের চিকেন কারি। আশা করি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে হয়নি। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি নতুন রেসিপির ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছিলেন Tanur Ranna Poribeshan. দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।